আজকে কি রান্না করব এটাই আপনাদের সাথে শেয়ার করব। সকল প্রিয় ভাই বোনদের ধন্যবাদ যারা আমাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। ফ্রিজ একদম খালি, মাছ টাছ মাসে মাছও শেষ হয়ে গেছে, মাছও শেষ হয়ে গেছে, দোনোটাই শেষ। যাই হোক, যাইয়ে দেখি ফ্রিজে কি আছে, সব মানে যত সিদ্ধ মিদ্ধ জিনিস আছে। এখানে হাঁসের মাংস দেখা যায়, এটা শুক্রবার দিন রান্না করবো, আমার মা পাঠাইছে। এখন একটা তেলাপিয়া মাছ আছে, সেটাই রান্না করব, সিম দিয়া, আলু দিয়া, আর কাঁচা টমেটো, পাকা টমেটো দিয়া। আর এখন যেহেতু গ্যাস নাই, শর্টকাটে মেশিনে এই তরকারিটা মাখাইয়ে বহাই দেবো। আর মাছটা একটু হালকা ভাইজে নেবো মেশিনের মধ্যে, দেখি ভাজা হয় কি না। আমি মনে করেছিলাম এটা ননস্টিক কড়াই, কিন্তু এইটা মেশিনের এইটা ননস্টিক কড়াই না, মাছ ভাজতে গেলে ওল্ডে না, একটু ঝামেলা হয়। যাই হোক, এই জন্য মাছটা আজকে এই যে আলু টালু সব কিছু কাইটে নিছি, আর আঁশও ভালো মতন ফালাইছি না মুখে বাজে। আর তেলাপিয়া মাছটা বেশি বড় না, তিন পিস মাছ হবে। আর আমি এটা ছিরকা দিয়ে এখন একটু ভিজাই রাখবো। আর ছিরকা লেবু দিয়ে মাছ না দিয়ে আমি খাইতে পারি না, সবসময় গন্ধ আসে, আমার একটু আবার সসি বাই আছে। যাই হোক, আমরা বরিশালের মেয়ে, আমাদের বরিশালের রেস্টুরেন্টে রান্না করি। আর আজকে এটা কোন দেশে রান্না তা জানি, এটা সব দেশের রান্নাই, মাখা জিনিসটা সব দেশেই খায় ছোটো মাছ দিয়ে। আর আজকে আমি বড় মাছ দিয়ে এই রান্না করবো, বড় তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। আর এটা সব আদা রসুন জিরা বাটা রসুন বাটা দিছি, আদা বাটা দিইনি সরি, রসুন বাটা আর জিরা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা, হলুদ মরিচ দিয়ে মাখাইতে আসি। আর তারপরে ওই মাছের মধ্যে এটা দিয়ে দিয়ে পানি দিয়ে ঢাইকা দেবো মাছটা। ওই ধান একটু হালকা ভাজতে আসি, যাই হোক যেভাবে হোক লাগিয়ে পড়ছে আর যাই হোক ভাজা হোক, একটু ভাজা না হইবে আমাদের কাছে খাইতে ভালোই লাগে না একটু। আর এখন আমি মাছটা হয়ে গেছে এই যে দিয়ে দিছি। এখন এটা কষাবো না, জলের পানিটা আমি গরম ফুটানো পানিটা দিয়ে দেবো। এইভাবে রান্নাও কিন্তু অনেক মজা আছে, মাখানো তরকারি কিন্তু অনেক মজা হয়। সবাই কিন্তু মাখা তরকারি খাইয়ে দেখবেন, মাখা তরকারির স্বাদ সবসময় তো আমরা একরকম কষাইয়ে খাই, এ কিন্তু মাখানো তরকারিটাও কিন্তু ভালো লাগে। এই যে একটু হালকা গরম পানি হয়েছে, এই পানিটা এই ফুটানো দিয়ে দিতে আসি। আর যাই হোক অল্প পানি দেবো, আর এটা একদম মাখা মাখা করবো, কোনো ঝোল থাকবে না এইটা। আর নামানোর আগে কিন্তু একটু হয়ে আসবে কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে দেবো। যাই হোক এই দেখেন এখনও কত সুন্দর হইতে আছে। আর এখন আমি কিন্তু টমেটো গুলানো সুন্দর মতন দিয়ে দেবো, এই যে কাঁচা আর পাকা টমেটো গুলান, কাঁচা টমেটোটাকে গলবে না, একটু কষা কষা থাকবে, খাইতে কিন্তু ভালো লাগবে। আর এটা কিন্তু টক বেশি হয় কাঁচা টমেটো, কিন্তু খাইতে কিন্তু এই তরকারিটা দারুণ স্বাদ। সবাই কিন্তু একবার খাইয়া দেখবেন বোনের অনুরাধ। আর এই তরকারিটা কিন্তু অনেক মজা লাগে, যদি ছোটো মাছ দিয়ে করতে পারেন আর বেশি মজা। আমি তেলাপিয়া মাছ দিয়েই করলাম, আমার মাছটা সব শেষ হয়ে গেছে। আর এখন হইয়াইছে, ধনিয়া পাতাটা দিয়ে একটু ঢাইকা দেবো।
আর এখানে দেখেন দেশি ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এইভাবে প্রতিদিনের মতন যে রান্নাটা করি সেটা আমার সকল প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে রান্না করে খাইবেন, একটু শেয়ার করে দেবেন। আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই বলবেন না, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সকল প্রিয় ভাই বোনদেরকে সবসময় আমাকে সাপোর্ট দেবেন। আপনাদের ভিডিওটা কিন্তু যে ভিডিওটাই আসুক আমি সবসময় দেখে কমেন্ট করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমার অন্তরে অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাকবে আমার হৃদয় থেকে। আর এই দেখেন এখন তরকারিটা আমি দেখবো একদম ফাইনাল এই যে হয়ে গেছে, দেখছেন? এইভাবে এই তরকারিটা দিয়ে ভাই বোন ভাত খাইতে যে কি।